আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শাহ। বরাবরের মতো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। সেটা হচ্ছে কোয়েল পাখির আপডেট বাজার দর এবং আমাদের একটি অটো ইনকিউবেটর বিক্রয় হবে। তাই আপনাদের যাদের অটো ইনকিউবেটর প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ইনশাল্লাহ অটো ইনকিউবেটর আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই ভিডিওতে আমরা কোয়েল পাখির আপডেট বাজার দর জানাবো। তার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে রাখবেন, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন সবার আগে। আর কথা বাড়াচ্ছি না, আজকে বর্তমানে কোয়েল পাখির আপডেট বাজার দর সেটাই জানাচ্ছি। বর্তমানে জিরো বা একদিন বয়সে কোয়েল পাখি আমাদের কাছ থেকে পাচ্ছেন আট টাকা, বোর্ডিং কমপ্লিট কোয়েল পাখি পাচ্ছেন আমাদের কাছ থেকে বিশ টাকা, পনেরো দিন বয়সে কোয়েল পাখি পাচ্ছেন পঁচিশ টাকা, বিশ দিন বয়সের কোয়েল পাখি পাচ্ছেন তিরিশ টাকা, পঁচিশ দিন বয়সের কোয়েল পাখি পাচ্ছেন পঁয়ত্রিশ টাকা, তিরিশ দিন বয়সের মেয়ে পাখিটা পাচ্ছেন পঞ্চাশ টাকা এবং পুরুষ পাখি পাচ্ছেন চল্লিশ টাকা। এবং যারা মাংসের জন্য পুরুষ পাখি নিতে চাচ্ছেন সে সকল পুরুষ পাখি নিতে পারবেন আমাদের কাছ থেকে পঞ্চাশ টাকা পার পিস। এবং নিউ অ্যাডাল্ট নিউ রানিং ডিমের পাখি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি কেউ চান নিউ অ্যাডাল্ট নিউ ডিমের পাখি নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সেটা হলো পার পিস আশি টাকা, একদম ফুল নিউ রানিং ডিম, প্রত্যেকটা পাখি ইনশাল্লাহ ডিম পারবে। আর আপনারা চাইলে আমাদের কাছ থেকে রানিং ডিমের পাখি নিয়ে খামার শুরু করতে পারবেন। কেউ বাসায় শখের বসে কিছু ডিমের চাহিদা পূরণ করার জন্য আমাদের কাছ থেকে নিয়ে পালন করতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ সদর। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারবেন, কিন্তু আবার আমাদের কাছ থেকে আপনারা বাসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে দিয়ে থাকি। কিন্তু আমাদের কাছ থেকে জিরো বা একদিন বয়সের কোয়েল পাখি নিতে চাইলে মিনিমাম অর্ডার করতে হবে পাঁচশো, এবং যদি আপনারা বোর্ডিং কমপ্লিট থেকে রানিং ডিম পাড়া পর্যন্ত পাখি নিতে চান মিনিমাম অর্ডার করতে হবে একশো। তাহলে আমরা বাসের মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকবো। তাছাড়া আপনারা যদি অল্প কিছু সংখ্যক পাখি নিতে চান তাহলে অবশ্যই আমাদের খামার ভিজিট করে আমাদের খামারে এসে পাখি সংগ্রহ করে নিতে নিতে হবে। আর তাছাড়া যদি আপনারা একশো পিস এবং পাঁচশো পিস বেশি অর্ডার হয় তাহলে আমরা বাসের মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকি ইনশাল্লাহ। আরেকটি কথা বলতে, আমরা সাধারণত যে সকল পাখি বিক্রয় করে থাকি প্রত্যেকটা পাখি হান্ড্রেড পারসেন্ট ভ্যাকসিন কমপ্লিট এবং প্রত্যেকটা পাখি সুস্থ সবল এবং প্রত্যেকটা পাখি আমরা গ্যারান্টি সহকারে দিয়ে থাকি ইনশাল্লাহ। তাছাড়াও আমাদের যে ইনকিউবেটর ইনকিউবেটরটা বিক্রয় হবে সেই ইনকিউবেটরটা দেখছেন একদম ডিজিটাল অটো ইনকিউবেটর। এটা হলো আপনার রানিং চার চব্বিশশো হাঁস মুরগির ডিম, চব্বিশশো হাঁস মুরগির ডিম এবং আপনি কোয়েল পাখির বাচ্চা ফোটাতে পারবেন সাত হাজার। এই হলো সাত হাজার কোয়েল পাখির ডিমের একটি অটো ইনকিউবেটর এবং সাত আপনার হলো ওই চব্বিশশো আপনার হাঁস মুরগি ডিমের ফুল অটোমেটিক ইনকিউবেটর। এখানে সেটার এবং হ্যাচার এর মধ্যেই আছে, আপনাদের এক্সট্রা কোনো সেটার কিনতে হবে না। এই একটা মেশিন ক্রয় করলে আপনারা এইখান থেকেই হ্যাচার এবং সেটার একসাথেই পেয়ে যাবেন, এখান থেকে বাচ্চা ফুটাইতে পারবেন। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।